আজকে আমাদের আলোচনার বিষয় সপ্তাহ অনুযায়ী গর্ভাবস্থা, সপ্তাহ সাতাশ। গর্ভাবস্থার সাতাশতম সপ্তাহে গর্ভে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ দুর্বল থাকে। এ সময় তার ফুসফুস অপরিপক্ক থাকলেও কাজ করতে সক্ষম। যদি এই সপ্তাহে কোনো শিশু জন্মগ্রহণ করে, তবে প্রয়োজনীয় মেডিকেল সাপোর্টের সাহায্যে তার বেঁচে থাকার সম্ভাবনা প্রায় নব্বই ভাগ। তাকে হয়তোবা বেশ কিছু সময় ইনকিউবেটরে কাটাতে হতে পারে। গর্ভাবস্থার সাতাশতম সপ্তাহকে প্রেগন্যান্সির দ্বিতীয় ট্রাইমেস্টারের চোদ্দতম এবং শেষ সপ্তাহ হিসেবে ধরা হয়। এই সপ্তাহের অবস্থান গর্ভাবস্থার ষষ্ঠ মাসে। পরবর্তী সপ্তাহ থেকেই গর্ভাবস্থার তৃতীয় ট্রাইমেস্টার অর্থাৎ শেষ তিন মাস শুরু হবে। গর্ভাবস্থার সাতাশতম সপ্তাহে গর্ভে শিশুর ঘুম ও জাগরণের পর্যায় ঘন ঘন হতে থাকবে। ঠিক আমাদের মতোই যে সময়টাতে তার ঘুম হালকা থাকে, সে সময় তার র্যাপিড আই মুভমেন্ট হতে থাকে। ঘুমের এই পর্যায়ে সাধারণত আমরা স্বপ্ন দেখে থাকি, তাই ধারণা করা হয় গর্ভে থাকা অবস্থাতেই ভ্রূণ স্বপ্ন দেখতে শুরু করে। র্যাপিড আই মুভমেন্টের এই সময়ে ভ্রূণের বন্ধ করে রাখা চোখের পাতার নিচে চোখ ডানে বামে নড়তে থাকে। ভ্রূণ যখন ঘুমিয়ে থাকে তখন সাধারণত সে খুব বেশি একটা নড়াচড়া করে না, তাই তার নড়াচড়ার ধরন দেখে আপনি ধারণা করতে পারবেন কখন সে ঘুমিয়ে আছে আর কখন জেগে আছে। কখনো কখনো একটি নির্দিষ্ট ছন্দে নড়াচড়া টের পেতে পারেন। এটি সাধারণত ভ্রূণের হেঁচকি তোলার অনুভূতি, তবে খুব বেশি সময় ধরে এটি চলে না। হেঁচকি তুললে গর্ভের শিশুর কোনো ক্ষতি হয় না, তার ফুসফুসের বিকাশ চলছে বলেই সে এখন হেঁচকি তুলতে শুরু করবে। বেশিরভাগ শিশুই এই সময় গর্ভে শরীর বাঁকিয়ে থাকে, এই কারণে এই ধরনের ভঙ্গিকে ফেটাল পজিশন বলা হয়। গর্ভের ভ্রূণের আকার সাতাশতম সপ্তাহে একটি বড় সাইজের ফুলকপির সাথে তুলনা করা যায়। এ সময় ভ্রূণের উচ্চতা থাকে প্রায় চোদ্দ দশমিক চার এক ইঞ্চি বা ছত্রিশ দশমিক ছয় সেন্টিমিটার এবং এর ওজন হয় আনুমানিক এক দশমিক নয় তিন পাউন্ড বা আটশো পঁচাত্তর গ্রামের মতো। সাতাশতম সপ্তাহের দিকে এসে ভ্রূণের অঙ্গ প্রত্যঙ্গের স্বাভাবিক বিকাশের মধ্যে কিছু পরিবর্তন আসে। গর্ভাবস্থার এই সময় এসে ভ্রূণ প্রথমবারের মতো তার চোখ খুলতে পারে, তবে শুরুর দিকে তার চোখ খুব সামান্যই মেলতে পারে। মায়ের পেটে তার চোখের অবস্থান বরাবর উজ্জ্বল আলো পড়লে সে চোখ মিটমিট করতে পারে। ভ্রূণের মস্তিষ্ক এখন বেশ সক্রিয়, যদিও তার মস্তিষ্কের টিস্যুগুলোর বিকাশ এখনো চলমান। ভ্রূণের ব্রেন স্টেম এখন পুরোপুরি বিকশিত। মস্তিষ্কের এই অংশটি তার হৃদস্পন্দন, রক্তচাপ এবং শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে। ভ্রূণের মস্তিষ্কের নিউরন এবং বিভিন্ন সংযোগ গঠিত হয়ে যাওয়ার কারণে সে এখন মায়ের কণ্ঠস্বর আলাদাভাবে চিনতে পারে।
ভ্রূণের হৃদস্পন্দন আগের তুলনায় এখন একটু ধীর গতির হতে থাকে, যদিও এখনো তা একজন পূর্ণবয়স্ক মানুষের তুলনায় প্রায় দ্বিগুণ। এ সময় তার হৃদস্পন্দন থাকতে পারে মিনিটে প্রায় একশো চল্লিশ বার। ভ্রূণের মুখের স্বাদগ্রন্থি বা টেস্ট বাডগুলো এখন অনেকটাই বিকশিত। এমনকি বেশ কিছু স্বাদগ্রন্থি এখন থেকেই বিভিন্ন ধরনের স্বাদের সিগন্যাল তার মস্তিষ্কে প্রেরণ করতে শুরু করতে পারে। এই সময়ে ভ্রূণটি মায়ের খাওয়া বিভিন্ন খাবারের কণা যা রক্তের মাধ্যমে অ্যামনিওটিক ফ্লুইডে জমা হয় সেগুলো গ্রহণ করতে শুরু করতে পারে। গবেষকরা যদিও নিশ্চিত নন যে গর্ভের ভ্রূণ এসব খাবারের স্বাদ বুঝতে পারে কিনা, তবে বেশ কিছু গবেষণায় দেখা গেছে গর্ভাবস্থায় মায়ের খাদ্যাভ্যাস পরবর্তীতে শিশুর খাদ্যাভ্যাসেও বেশ প্রভাব ফেলে। শিশুটির ত্বকের চারপাশে ভার্নিক্স ক্যাসিওসা নামের এক ধরনের চর্বিযুক্ত আবরণ তৈরি হয়। এই আবরণটি ভ্রূণের কোমল ত্বককে চারপাশের অ্যামনিওটিক ফ্লুইড থেকে রক্ষা করে। শিশুর জন্মের সময় এই আবরণের বেশিরভাগটাই ঝরে যায়, তবে কিছু কিছু শিশুর জন্মের পরও এগুলো শরীরের ভাঁজে থাকতে পারে। এটি খুবই স্বাভাবিক। প্রিম্যাচিওর বাচ্চাদের শরীরে জন্মের সময় এটি বেশি দেখা যায়। এই সময় থেকে ডাক্তাররা ভ্রূণের বৃদ্ধি ঠিক আছে কিনা তা দেখার জন্য মায়ের পেটের আকার পরিমাপ করে থাকেন। এই জন্য মায়ের পিউবিক বোন থেকে জরায়ুর উপরের অংশ পর্যন্ত উচ্চতা পরিমাপ করা হয়। একে ফান্ডাল হাইট বলা হয়। স্বাভাবিক গর্ভাবস্থায় এই সময় মায়ের ফান্ডাল হাইট হতে পারে পঁচিশ থেকে উনত্রিশ সেন্টিমিটার। গর্ভাবস্থার এই পর্যায়ে এসে হঠাৎ ওজন বেড়ে যাওয়াটা স্বাভাবিক। ডাক্তারদের মতে গর্ভধারণের আগে যদি মায়ের বিএমআই বা বডি মাস ইন্ডেক্স স্বাভাবিক থাকে, তবে এ সময় প্রতি সপ্তাহে এক পাউন্ড করে ওজন বৃদ্ধি পেলে তা স্বাভাবিক। তবে মনে রাখবেন, এই এক পাউন্ড করে ওজন বৃদ্ধি পাওয়ার হিসেবটি একটি গড়পড়তা হিসেব। মায়ের ওজন যদি কোনো সপ্তাহে আধ পাউন্ড বৃদ্ধি পায় এবং পরবর্তী সপ্তাহে দেড় পাউন্ড বাড়ে, তবে সেটিও খুব স্বাভাবিক। প্রায় বিশ ভাগ মায়েদের এক ধরনের অদ্ভুত অনুভূতি হয় যখন তাদের মনে হয় তাদের পায়ের ভেতর পিঁপড়ে হাঁটছে বা মনে হয় পা বেয়ে কি যেন উঠে আসছে। পা দুটো যেন খুবই অস্থির। যতই পায়ে স্থিরতা আনতে চান ততই পা নাড়ানোর ইচ্ছে প্রবল হয়ে ওঠে। পা নাড়ালে কিছুটা আরাম বোধ হয়। মূলত বিশ্রাম নেবার সময়, বিশেষ করে সন্ধ্যায় ও রাতে বেশি অনুভূত হলেও দিনের যে কোনো সময় উপসর্গগুলো দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ঘুমের সমস্যা, উদ্বিগ্ন থাকা, বিষণ্ণতা, স্ট্রেস ইত্যাদি সবকিছু মিলিয়ে এই সমস্যার সূত্রপাত ঘটতে পারে। যদিও এর নির্দিষ্ট কোনো কারণ এখনো খুঁজে পাওয়া যায়নি। গর্ভাবস্থায় এই সমস্যা দেখা দিলে সন্তান জন্মানোর পর তা আপনা আপনি ঠিক হয়ে যায়।
এই সমস্যা প্রতিকারের তেমন কোনো উপায় নেই, তবে নিয়মিত ঘুম, ব্যায়াম করা, সুষম খাবার ইত্যাদি এই উপসর্গ কমাতে সাহায্য করতে পারে। লেগ ক্র্যাম্প সাধারণত গর্ভাবস্থার দ্বিতীয় ট্রাইমেস্টারে শুরু হয় এবং সময় বাড়ার সাথে সাথে মায়ের পেটের আকার যত বৃদ্ধি পায় এর তীব্রতা তত বাড়তে থাকে। পায়ে খিল ধরা দিনের বেলা হতে পারে, তবে সাধারণত রাতের দিকে বেশি হয়। গর্ভাবস্থায় জরায়ুর আকার বাড়ার কারণে এবং শরীরের ওজন বেড়ে যাওয়ার কারণে পায়ের রক্তনালীতে অতিরিক্ত চাপ পড়ে, ফলে রক্তনালীগুলো সংকুচিত হয়ে যায় এবং পা থেকে হৃৎপিণ্ডে রক্ত চলাচল স্বাভাবিকের চাইতে ধীরে হয়। এই কারণে পায়ে ক্র্যাম্প হতে পারে। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে বা পা ঝুলিয়ে বসে থাকলে শরীরের শিরার উপর চাপ পড়ে, যার ফলে ক্র্যাম্প হতে পারে। তাই বেশিক্ষণ দাঁড়িয়ে না থেকে কিছুক্ষণ পর পর বসে পড়ুন। বসার সময় পা কিছুর উপর তুলে দিয়ে রাখতে পারেন বা পায়ের গোড়ালি ঘুরিয়ে নিয়ে কিছুক্ষণ পায়ের ব্যায়াম করে নিতে পারেন। ভ্যারিকোজ ভেইন হলো অস্বাভাবিকভাবে স্ফীত হয়ে যাওয়া শিরা যা চামড়ার উপর দিয়ে দেখা যায়। নীল বা বেগুনি রঙের আঁকাবাঁকা শিরাগুলো সাধারণত পায়ে দেখা যায়, তবে গর্ভাবস্থায় ভেরিকোজ ভেইন নিতম্বে বা ভ্যাজাইনাল এরিয়াতেও দেখা যেতে পারে। ভেরিকোজ ভেইনের কারণে চুলকানি বা ব্যথা হতে পারে, কিন্তু এগুলো সাধারণত তেমন ঝুঁকির কারণ নয়। এর যদি কোনো চিকিৎসা প্রয়োজন হয় তবে তার জন্য সন্তান জন্মদান পর্যন্ত অপেক্ষা করা যেতে পারে। তবে অল্প কিছু ক্ষেত্রে ভেরিকোজ ভেইনের কারণে শিরায় রক্ত জমাট বেঁধে যেতে পারে। এমনটা হলে শিরা শক্ত হয়ে যায় এবং দড়ির মতো দেখায় এবং এর আশেপাশের জায়গা লাল ও গরম হয়ে যায় এবং ব্যথা অনুভূত হয়। যদি এই ধরনের কোনো লক্ষণ দেখা যায় তবে দ্রুত বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য যতটুকু সম্ভব পা উঁচিয়ে বসুন এবং যথাসম্ভব পাকে বিশ্রাম দিন। বিভিন্ন কারণে গর্ভাবস্থায় হেমোরয়েডস বা পাইলস হওয়ার প্রবণতা বেড়ে যেতে পারে। ক্রমবর্ধমান জরায়ু, কোষ্ঠকাঠিন্য এবং প্রজেস্টেরন হরমোনের আকস্মিক বৃদ্ধির ফলে গর্ভবতী মায়েদের পাইলস বা অর্শ হয়ে থাকে। মাঝে মাঝে ভেরিকোজ ভেইনের অস্বাভাবিক বৃদ্ধির ফলেও গর্ভাবস্থায় হেমোরয়েডস বা অর্শ হয়ে থাকে। এই উপসর্গ খুব বেশি ঝুঁকিপূর্ণ না হলেও এতে অনেক ব্যথা থাকতে পারে এবং রক্তক্ষরণেরও সম্ভাবনা থাকে। কোষ্ঠকাঠিন্য হলে এই সমস্যা বেড়ে যেতে পারে, তাই কোষ্ঠকাঠিন্য এড়িয়ে চলার চেষ্টা করুন। পর্যাপ্ত পরিমাণে পানি পান এবং আঁশযুক্ত খাবার খাওয়ার চেষ্টা করুন। পেলভিক এক্সারসাইজগুলো এক্ষেত্রে ভালো কাজ দিতে পারে। এছাড়া মলত্যাগের চাপ আসলে কখনো আটকে রাখার চেষ্টা করবেন না। ব্যথা নিয়ন্ত্রণের জন্য আক্রান্ত স্থানে আইস ব্যাগ ব্যবহার করতে পারেন। তবে ব্যথা যদি খুব বেশি হয় এবং রক্তপাত হয় তবে দ্রুত ডাক্তারকে জানানো জরুরি।
আমরা জানি হুপিং কাশি নবজাতক শিশুদের জন্য খুবই বিপজ্জনক হতে পারে। সিডিসি এর পরামর্শ মতে প্রত্যেক গর্ভবতী নারীর গর্ভাবস্থার সাতাশ থেকে ছত্রিশ সপ্তাহের মধ্যে হুপিং কাশির টিকা বা টিডিএপি নেওয়া উচিত। শিশুর বয়স দুই মাস হওয়ার আগে যেহেতু হুপিং কাশির টিকা দেয়া যায় না, তাই এই সময়ে মায়ের টিকা দেয়া হলে সেই অ্যান্টিবডি প্লাসেন্টার মাধ্যমে শিশুর দেহে প্রবেশ করে এবং জন্মের পর কয়েক মাস পর্যন্ত শিশুকে সুরক্ষিত রাখে। এই টিকা গর্ভের শিশুর জন্য নিরাপদ বলেই প্রমাণিত। টিকা দেওয়ার বিষয়ে আপনার ডাক্তারের সাথে কথা বলে নিন। গর্ভাবস্থা সাতাশতম সপ্তাহে গর্ভের শিশু অনেক সক্রিয় হয়ে ওঠে এবং নিয়মিত নড়াচড়া করতে শুরু করে। এই সময় গর্ভের শিশুর নড়াচড়ার একটি প্যাটার্ন তৈরি হয়ে যায়। সে কোন সময়টাতে সবচাইতে বেশি অ্যাক্টিভ থাকে, কতবার নড়াচড়া করে, এসব এখন থেকে খেয়াল করতে শুরু করুন। যদি মনে হয় গর্ভের শিশু স্বাভাবিকের তুলনায় কম নড়ছে, তবে অবশ্যই ডাক্তারকে জানান। প্রেসক্রিপশন এবং টেস্ট রিপোর্টগুলো যত্ন করে ফাইল করে নির্দিষ্ট স্থানে রাখুন। হাসপাতালে ভর্তির সময় কিংবা পরবর্তীতে এগুলো দরকার হবে। প্রথম চেক আপ থেকে যেসব মেডিকেল টেস্ট করিয়েছেন এবং যেসব টিকা নিয়েছেন তার প্রতিটি রিপোর্ট তারিখ অনুযায়ী ফাইলে গুছিয়ে রাখুন। ডাক্তারের নাম, ঠিকানা, যাবতীয় ফোন নাম্বার ইত্যাদি পরিষ্কার করে লিখে ফাইলের শুরুতে সংযুক্ত করুন। নিজের শরীরকে বোঝার চেষ্টা করুন এবং গর্ভাবস্থায় কিভাবে শরীরকে শিথিল বা রিল্যাক্স করা যায় তা শিখে নিন। এর ফলে যখন আপনার প্রসব বেদনা উঠবে তখন আপনি এই পদ্ধতিগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো আপনার দুশ্চিন্তা দূর করতে, জরায়ুকে আরো ভালো করে কাজ করতে এবং আপনার শক্তি সংরক্ষণ করতে সাহায্য করে।